ঘুরতে যাওয়ার জন্য যখন দিন একদম ফিক্সড হয়ে গেছে আর মাঝখানে একটা দিন বাকি আছে, আর দেখো আজকে একদম বাজারের সমস্ত মাছ তুলে নিয়ে চলে এসেছে বাড়িতে। এখন জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে আর ভাবছি যে বাড়িতে যেসবগুলো সবজি টবজি আছে সেগুলো তাড়াতাড়ি করে শেষ করতে হবে এই দুদিনের মধ্যে। এর মধ্যে আবার এই এত মাছ নিয়ে এসে হাজির করে ফেলেছে। এই দুদিনের মধ্যে খেয়ে কি শেষ করতে পারবো? অতিরিক্তভাবে খেতে হবে, দু পিসের জায়গায় চার পিস করে খেয়ে শেষ করতে হবে, বুঝলে? আর যেই দিনকেই আমার বর থাকে না বাড়িতে, সেদিনকে আমার ছেলেরা এই মাছ মাংস অতটা পছন্দ করে না, যে যাই হোক একটুখানি করলেই হয়ে যায়। আমিও সেই ভেবেছিলাম যে মাঝখানের একটা দিন তোর বাবা যেদিনকে বেরিয়ে যাবে সেদিনকে আর মাছ মাংস কিছু করব না। সে যাই হোক, আর সকালে না করলেও বিকেলে আমাকে এই মাছ টাছ একটুখানি করতে হতো, কিন্তু এবেলা আজকে দুবেলারই রান্না করে নিলাম। রান্না বলতে তেমন কিছু নয়, এই মাছগুলোকে একটু এই আদা রসুন বাটা দিয়ে আর একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে নেব, আর সাথে দিয়ে দেবো একটুখানি আলু সিদ্ধ, ব্যাস, আর কোনো সবজি করব না।
বেড়াতে যাওয়ার নাম শুনলে কার না কেনাকাটা করতে ইচ্ছে করে বলো তো? আমিও একটুখানি আমার বরকে বললাম যে আজকে বিকালে চলো একটুখানি কেনাকাটা করবার আছে। তো বলে কি না যা আলমারিতে আছে সেইগুলোই নিয়ে চলো, আর এখন কেনাকাটা করতে হবে না। করতে এই ঘুরতে যাওয়ার খরচা, আবার কেনাকাটা খরচা। আমি বলছি না, যেগুলো আছে সেইগুলো তো নিয়ে যাবো একটু আধটু, কিন্তু তাও হলো একটা দুটো কিনতে হবে না। কথাটা বলে তারপর কালকে বিকালে গেলাম দুটো একটা জিনিস কিনে আনতে। আর সময় পাবো না জানো তো, এই আজকে যদি না একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখি, আর এই চারজনের জিনিস আমাকে এ টু জেড মাথা ঠান্ডা করে নিয়ে যেতে হবে, বুঝতে পারলে তো? আর বর তো ভেবেই নিয়েছে যে মনে হচ্ছে আমি খালি আমার জন্যই কেনাকাটা করবো, জানো। যখন বললাম না ছেলেদেরও একটু আধটু কিনতে হবে, হালকা পাতলা যেসব গেঞ্জিগুলো বা জামা এরম ধরনের কিছু কিনতে হবে, বা যখন শুনলো নিজেরও কিছু কিনবো, তখন বললো যে তাহলে চলো। এইরকম ব্যাপার জানো। রান্না বান্না তো সেরকম কিছুই করিনি, ওই একটুখানি মাছ করেছি আর আলু সিদ্ধ ভাত। আর এই যে সেইবারে যে লেবুগুলো রেখে দিয়েছিলাম না, দেখো একদম তরতাজা আছে, একটুও শুকিয়েও যায় না পচেও যায় না। এখান থেকে একটা বার করে নিই গন্ধরাজ লেবুটা, এটা এখন একটুখানি মাছের ঝোল দিয়ে খাওয়া হবে, বুঝতে পারলে?
চলো খাওয়া দাওয়া করে উপরে যাব যখন, এই তরমুজটা একটুখানি কেটে নিয়ে যাব। সেদিনকে রাগারাগি করছিলাম, বেশ বড় একটা তরমুজ এনেছিল, তো বলেছিলাম বলে এবারেরটা একদম ছোট্ট একটা এনেছে। কি জানি লাল হবে কি না। আমার আবার মিষ্টি হোক যাই হোক, লাল না দেখলে না আমার ঠিক খেতে ইচ্ছে করে না। এই যে মোটামুটি ঠিকই আছে। এক একটা তরমুজ এমন ভিতরটা সাদা হয়, বিচ্ছিরি লাগে খেতে। আর এখনকার জিনিস অতরকম মিষ্টিও নয় জানো তো, একটুখানি প্রথমটা হয়তো কামড়াবো একটু মিষ্টি, ব্যাস তারপরে একটুখানি জলসো মতো খেতে হয়। একদম ওপরে নিয়ে চলে এলাম, কাটা রইলো। এবারে এখন কে খাবে আর কে ঘুম থেকে উঠে খাবে সে বুঝে নেবে ওরা। আর এই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছিলো, আমি বললাম যে দোকানে ফেরত দিয়ে আয়, তো নিয়ে যাবে বলে এখন এই সবকে জাল দিয়ে ধরে আর এরকম প্যাকেট করে নিয়েছে। আর এই যে সন্ধ্যের একটু আগে আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, আর এই যে পাখিরা সব নিজের নিজের বাসায় ফিরছে। তো আমিও চলে এসেছি একটুখানি দাঁড়িয়ে থাকার পর, এবারে আমিও সন্ধে দেবো বলেই ওপরে এসেছি। আর দেখে আকাশটা দেখে এত ভালো লাগছিল, তাই এখানেও আবার দশ মিনিট দাঁড়িয়ে রইলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। কখনো কখনো মন ভালো করবার জিনিসগুলো আমাদের হাতের সামনেই থাকে, তাই না?